এটার অপসারণ দরকার।
এটা হচ্ছে হ্যাঁ, খাতা নিয়ে একজন করে আসবো, সবাই আসবে না। একজন এসে অথবা আপনি ম্যাডাম জায়গায় গিয়ে খাতা দেখেন, যার যার প্লেসে গিয়ে খাতা দেখেন, যার যার জায়গায় গিয়ে খাতা দেখেন।
সুপ্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি দরিচন্দ্রবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের চালচিত্র। চালচিত্র বলতে আপনারা দেখতে পাচ্ছেন যে এই ক্লাসরুমের চালই কিন্তু নেই। চালচিত্রর মূল বিষয় হলো এই ক্লাসরুমের চাল নেই, ভাঙ্গা জরাজীর্ণ অবস্থা। আপনারা দেখতে পাচ্ছেন যে ওইখানে একজন শিক্ষিকা সে পাঠদান দিতেছে ছাত্রছাত্রীদেরকে। এরকম বৃষ্টি নামলে কিন্তু এই মুহূর্তে কিন্তু ক্লাস করানো কোনোভাবেই সম্ভব হবে না। তো প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাচ্ছি দরিচন্দ্রবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আরও একটি কক্ষ। দেখতে পাচ্ছেন যে সুন্দর একটি ব্ল্যাকবোর্ড আছে, কিন্তু উপরে চাল না থাকার কারণে এই বিদ্যালয়টি, এই কক্ষটি কিন্তু ব্যবহার করার অনুপযোগী হয়ে পড়েছে। অন্য অন্য কক্ষে ছাত্রছাত্রীরা গাদাগাদি করে তারা ক্লাস করতেছে। আপনাদেরকে দেখাচ্ছি যে এই অবস্থা, উপরে মাকড়সার জাল সহ পুরো আকাশ দেখা যাচ্ছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি হাফেজ ফজলুল হক, পিতা মৃত রফিকুল ইসলাম লাল মিয়া, দরিচন্দ্রবাড়ি। আমি এই দরিচন্দ্রবাড়ি গ্রামের বাসিন্দা। এই প্রাথমিক বিদ্যালয়টি 1938 সালে প্রতিষ্ঠিত হয়। আমিও এই প্রতিষ্ঠানের একজন প্রাথমিক ছাত্র। এখানে প্রাথমিক পড়ালেখা এখান থেকেই করেছি। দীর্ঘদিন এই প্রতিষ্ঠানটি অবহেলিত রয়েছে। দীর্ঘ 17 বৎসর এই প্রতিষ্ঠানের তেমন কোনো উন্নতির ছোঁয়া আমরা দেখি নাই। যদিও দুইটা ভবন হওয়ার পরেও বাকি যে প্রাথমিক শিক্ষা প্রতিষ্ঠানের যে ক্লাসরুমগুলা, ক্লাসরুমের বেঞ্চ এবং একটা রুমের ক্লাসরুমের ঘরের চালই নেই। ওই বৃষ্টি ভেজা অবস্থায় ছাত্রদের এখানে ক্লাস করতে হয়। যে প্রধান আছে, বিভিন্নভাবে বা এলাকার কিছু লোকজন বিভিন্নভাবে বিভিন্ন তদবির করার পরেও এই প্রতিষ্ঠানে তেমন কোনো উন্নতি হয় নাই। আমি এই এলাকার একজন সাধারণ নাগরিক হিসেবে আমি উপদেষ্টা মণ্ডলীর কাছে আবেদন জানাতে চাই যে আমাদের প্রতিষ্ঠানটা যে অবহেলিত রয়েছে, এখান থেকে আমরা যাতে উত্তোলন হতে পারি, এখান থেকে এই প্রতিষ্ঠানের সামনে যেন আমরা এই অবকাঠামোগুলা উন্নতির দিকে এগিয়ে নিয়ে যেতে পারি, এই আহ্বান রেখে।
আসসালামু আলাইকুম, আমি আব্দুর রাজ্জাক, প্রধান শিক্ষক, দরিচন্দ্রবাড়ী সরকারি প্রাথমিক বিদ্যালয়। আমি এই বিদ্যালয়ে 2018 সালে জানুয়ারি মাসের 21 তারিখে জয়েন করেছি। আমার এই বিদ্যালয়ে ৮ জন শিক্ষক আমরা কর্মরত আছি। আমাদের বিদ্যালয়ের শিক্ষার্থীর সংখ্যা ১৮৪, ছাত্র ৮৮ জন, ছাত্রী ৯৬ জন। আমাদের বিদ্যালয়ে তিনটি ভবন, তিনটি ভবনে একটি ভবন আমি দীর্ঘদিন যাবৎ ১৮ সাল থেকে জয়েন করার পর থেকে পরিত্যক্ত ঘোষণা করা হয়েছে। তবুও আমার যে রুম, তিনটা ভবনের দুইটা ভবন সচল, দুইটা ভবনে আমার চারটা ক্লাসরুম আমি নিতে পারি। আমার বিদ্যালয়টি এক শিফটে পরিচালিত হয়, ৬টি শ্রেণীকক্ষ দরকার। তার দুইটি শ্রেণীকক্ষ আমাকে যে পরিত্যক্ত ভবন ঘোষণা করা হয়েছে, সেই পরিত্যক্ত ভবন, যে ভবনের চাল নেই এক সাইডে, দুর্যোগে এবং বৃষ্টিতে ছাত্রছাত্রীরা ভিজে যায়, এই অবস্থাতে আমি ক্লাস নিচ্ছি। তাই আমি কর্তৃপক্ষের কাছে বিনীত অনুরোধ করতেছি যে আমার বিদ্যালয়ে জরুরি ভিত্তিতে যদি একটি ভবন দেওয়া হয় তাহলে আমার জন্য শিক্ষার্থীরা উপকৃত হবে, শিক্ষার্থীরা ঝড় বৃষ্টিতে না ভিজবে না এবং আমরা সুচারুভাবে পাঠদান করতে পারবো। তাই এ ব্যাপারে আমি বিভিন্ন সময় চাহিদাও দিয়েছি, কিন্তু কি কারণে যে আমার চাহিদাটা গ্রহণ হয়নি, আমার বিদ্যালয়ে কোনো বরাদ্দ ভবন, নতুন ভবন আসেনি, তা আমি বলতে পারি না। যে দুটি ভবন এসেছে, নতুন যে দুটি ভবন সচল আছে, একটি ভবন ২০০৫ সালে স্থাপিত, আরেকটি ভবন ২০১০ সালে। দীর্ঘ ১৫ বছরে আমার বিদ্যালয়ে কোনো ভবন হয়নি। তাই আমার কর্তৃপক্ষের কাছে আবারও বিনীত অনুরোধ, আমার যে পুরাতন ভবনটি আছে, যেটা ১৯৮০ সালের দিকে তৈরি, সে বিনীত কর্তৃপক্ষের কাছে আমার অনুরোধ।
আচ্ছা, আপনার এই প্রতিষ্ঠানের কি বাউন্ডারি ওয়াল আছে?
না, আমার স্কুলে সাইড দিয়ে রাস্তা আছে, কিন্তু দুঃখের ব্যাপার অনেকবার চাহিদা দেওয়ার পরেও আমার স্কুলে এখন পর্যন্ত বাউন্ডারি ওয়াল আসে নাই। তবে এক সাইডে নিজস্ব উদ্যোগে ছাত্রছাত্রীদের নিরাপত্তার কথা ভেবে এক সাইড আমরা নিজস্ব উদ্যোগে বা ওয়াল করে নিয়েছি। যদি এই বাউন্ডারি ওয়ালটা হয় তাহলে বিদ্যালয়ের নিরাপত্তাটা আরও মজবুত হবে। আর এই বিদ্যালয়ে এখন জমি আছে ৪৬%, ৪৬% জমি আছে সরকারিভাবে বরাদ্দ আছে এবং পুরা জমিটাই আমার দখলে। এইখানে স্কুলে আমার জমিতে একটু ইয়ে আছে, সেটা হচ্ছে এইখানে আছে আমার হচ্ছে ৩৬% জমি, আর একটু দূরে অন্য জায়গায় সেটাও আমাদের দখলে ১১% জমি আছে।
ওই জায়গাটা আপনারা কিভাবে ব্যবহার করতেছেন বা ওইখানে কি আবাদি জমি নাকি?
ওইটা আবাদি জমি, আবাদি জমি, ওইটাতে কিছু যে বাকি বর্গা দেওয়া হয় সেই ক্ষেত্রে তারা কিছু সহযোগিতা দেয়, সেগুলার যে সুবিধাটা পাই সেটা স্কুলের উন্নয়নে আমরা ব্যবহার করি।
যে আপনার বিদ্যালয়ের সম্মুখে কিছু কাঠ আছে, এই গাছগুলা কিসের বা এটা একটু বিষয় একটু বলুন।
গাছগুলা তা আজ থেকে প্রায় ১.৫ বছর আগে কাটা হয়েছিল, পরবর্তীতে অকশনে দেওয়া হয়নি। বিভিন্ন এই ক্ষেত্রে পার্শ্ববর্তী যে জমিওয়ালা উনি দাবি করে যে গাছগুলো আমার সীমানায় পড়েছে বলে এখনো আমি নিলামে দিতে পারতেছি না। এখন আমার কর্তৃপক্ষ তাকে নির্দেশনা দিয়েছে যে সে দাবি যদি করে স্কুলের কাছে দাবি না করে কর্তৃপক্ষের কাছে দাবি করে, যদি কর্তৃপক্ষ তার মালিকানা নিশ্চিত করে তাহলে তাকে দিবে, নতুবা আমাকে, আমি যদি না হয় তাহলে আমি গাছগুলা যথাযথ ব্যবস্থায় আমি আবেদন দিব এবং সরকারি যেভাবে যাবে নিলামে দিবে সেইভাবে চলে যাবে।
এই গাছগুলো কি স্কুল সীমানার মধ্যেই কি ছিল?
এখন গাছগুলা স্কুল কর্তৃপক্ষ লাগিয়েছিল এবং রাস্তা বর্ধিতকরণের প্রয়োজনে দ্রুত সময়ে গাছগুলা কাট। আমার বিনীত আবেদন অনুরোধ যে আমার বিদ্যালয়তে একটি নতুন ভবন, জরুরি ভিত্তিতে একটি ভবন দিলে আমি আমার শিক্ষার্থীদের সুচারুভাবে সুন্দরভাবে পাঠদান করতে পারবো, যাতে আমাকে একটি নতুন ভবন দেওয়া হয়, বরাদ্দ দেওয়া হয়।
ধন্যবাদ আপনাকে ধনবাড়ী সংবাদের পক্ষ থেকে।